আমাদের এবারের রাকে অমিত্র দাস খুব সুন্দর ভাবে আমাদের থিমটা যেটা গধুলির স্বপ্ন উনি খুব সুন্দর ভাবে সেই ফুটিয়ে ঠুকিয়েছিলেন উনি আমাদের

দিদি আসতে বলুন আজকে আমাদের সব মুশকিল আসা

ঝংকার তুমি নিজে জানো না তুমি কোথায় আছো ঝংকার তুমি নিজে জানো না তুমি কোথায় আছো তোমার সুরের অগ্নি বিনায় বাজো তুমি বাজো ঝংকার তুমি নিজেই জানো না তুমি কোথায় আছো আমি ভালোবাসি গান তুলে সুখের মাঝে তুফান বাজো অগ্নি বিনায় বাজো সুরে তান পুরাতেও সাজো ঝংকার তুমি নিজেই জানো না তুমি কোথায় আছো সংগীতের মাঝেই হোক তব জয় সুর ছংকার নিতে পৌন ভয় তোমার বিনার সুরে আর কালে কালে অনেক দুঃখ যাই যে মোরা ভুলে তাই তো সবার কাছে এসেছো নতুন সাজে ছংকার তুমি নিজেই জানো না তুমি কোথায় আছো দোলাও তোমার বিনার স্বপ্ন জলে সৌরভ ভরা তোমার সুরে ও এটাই হোক বেঁচে থাকার পথ শুরু হোক জীবনের মনোর তাই তো সবুজ সাজে নতুন করে সাজ ঝংকার তুমি নিজেই জানো না তুমি কোথায় আছো তুমি তুমি ঝঙ্ক আমি সেলিম পল্লীর সকল শিল্পী সহ সমস্ত উদ্যোক্তাদের আমার আন্তরিক অভিনন্দন প্রাণের অভিনন্দন জানাচ্ছি বারো মাসের তেরো পার্বণ আমাদের জীবনের অঙ্গ কিন্তু এই পুজোটা আমাদের সকল মেল বন্ধরে এক মেল সংহতি হৃদয় রিচ্ছাগর থেকে বেরিয়ে আসা হৃদয়ের হৃদ মাললে গঠিত এবং ঝড় আসে জল আসে বন্যা আসে অনেক মানুষ বানভাসি আছে তাদের পাশেও আমরা আছি যতটা পারছি করছি আমি নিজেও সব জায়গায় ঘুরে কিন্তু এই পুজো বছরে একবার আসে আমরা বারবার বলি বাংলায় উৎসব ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার এই উৎসবে পুরনো এসে মিলিত হন নতুনরা তাদের আহ্বান জানান আমি চাই পুরাতনদের নতুনরা নতুন করে চিহু কারণ পুরাতন সঞ্জীবনী সুধা কিন্তু উচ্চারিত হত না অন্ধকারের উৎসতে উচ্ছারিত আলো সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো সেই তো তোমার ভালো এবং মনে রাখবেন আমরা এই জায়গায় কেউ এসে পৌঁছাতাম না যদি আমাদের পিতা পিতামাতা আমাদের শিক্ষক শিক্ষিকরা শিক্ষিকারা তারা তাদের জ্ঞান ভান্ডার নিয়ে আমাদের আলোকিত না করতেন এটা ঠিক আমাদের সময় এত ইংরেজি মিডিয়াম ছিল না আমরা অনেকে হয়তো ইংরেজি মিডিয়ামে পড়তে পারিনি কিন্তু তাই বলে এই নয় যে আমাদের পিতা মাতারা আসল শিক্ষাটা দেয়নি ইংরেজি পড়লে হ্যাঁ স্প্যানিশ ইংলিশ বলতে পারি ব্রিটিশ ইংলিশ বলতে পারি কিন্তু আমরা হচ্ছে বেঙ্গলিয়ানা বাংলা ইংলিশ আমরা বলতেই পারি আমাদের স্কুলে এটুকু শেখাত অন্তত মাঝের কয়েকটা বছর অবকোর্স প্রবলেম হয়েছে স্টুডেন্টদের একটা জেনারেশন গ্যাপ হয়েছে যখন পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংলিশটা তুলে দেওয়া হলো কারণ আজকের দিনে হায়ার এডুকেশন করতে গেলে ইংরেজিটাও প্রয়োজন আছে সব ল্যাঙ্গুয়েজ সবার মতো জানবার অধিকার আছে সবই ভালো কিন্তু মনে রাখবেন একটাই কথা আমরা যেন নিজের আতুর ঘরটাকে না ভুলি এই আতুর ঘর হচ্ছে আমার জন্মভূমি আমার মাতৃভূমি আমাদের সবার কর্মভূমি ধর্মভূমি সংস্কৃতির ভূমি সুরভূমি লাবণ্যের ভূমি গর্বের ভূমি মাতৃ মন্দির মাতৃ অঙ্গন মায়ের আলোয় মায়ের আচল। যা আমাদের সব কিছু থেকে এসেও সব বিপদ থেকে রক্ষা করে দেয় আর ঘরের মার মন্দিরের মার মধ্যে তো কোনো পথাফাক নেই মন্দিরের মাকে আমরা রোজ আনতে পারি না তাই সময় মতো তিনি আসেন তার সময় মতো তাই এই কদিন আমরা ঘরের মাকে মন্দিরে দেখতে পাই আর আমি মা দুর্গাকে বলি আবাহরি দেবী সবাই যখন বিজয়া দশমীতে দুঃখ পায় আমার মা দুর্গা তো আমার ঘরে সারা জীবনেই থাকে আমি বলি মা গো কেন দুঃখ পাচ্ছ তুমি তো আমার ঘরে আছো তোমাকে রোজ ফুল দিই তোমায় রোজ জল দিই তোমায় রোজ পুজো করি তোমায় রোজ শাক বাজাই সুতরাং মা দুর্গাকে আমি বলি আবাহরি দেবী মাতৃ মন্দিরের কাঠামোটা বিসর্জন হয় মা কিন্তু বিসর্জন হয় না সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন আমি আপনাদের এখানে পনেরো মিনিট আগে এসে উপস্থিত হয়েছি সরি আমি একটু ওরকম আমার হ্যাবিট আছে একটু অ্যাডভান্স করে দেওয়া কারণ আমি এর আগে হাতি বাগানে গিয়েছিলাম হাতি বাগান থেকে জাগো বাংলা করেছি জাগো বাংলা করে এখন বাবু সেলিম পল্লি করলাম করে আমি বাবু বাগান যাবো বাবু বাগান থেকে পঁচানব্বই পল্লী যাবো পঁচানব্বই পল্লী থেকে যাব ওখান থেকে ববির ওখানে ওখানে গিয়ে আমার ক্লাব উদ্বোধন করতে হবে বিভিন্ন তারা একটু আশা করে কাজে তিন দিনে ওদের প্রায় বারোশো ক্লাব আমি উদ্বোধন করে দেব প্রতি বছর আপনাদের এখানে আসতে আমার খুব ভালো লাগে আপনাদের পুজোর মধ্যে একটা সাংস্কৃতিক রুচিবোধ কাজ করে এবং ঘরের মেয়েরা একটা বড়োভাবে অংশগ্রহণ করেন ভাই সাথে যেটা আমার খুব ভালো লাগে সুতরাং মা আপনাদের ভালো রাখুন আপনারাও প্রতি বছর কার্নিভেলে জানি অবশ্য যাওয়ার উপযুক্তও আপনারা ভালো থাকবেন এর থেকে বেশি তো আমি বলবো না এখন টিম আসবে ভিজিট করবে তারা সিদ্ধান্ত নেবে কিন্তু আমার মুক্তিও খুব ভালো লেগেছে এইটুকু যাওয়ার মধ্যে আপনারা যে কাজগুলো করেছেন কাজটাও আমার খুব ভালো লেগেছে জয় হোক জয় হোক মানুষের জয় হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন এক সো মাছ আপনারা আমাকে মনে করেন এবং মনে করে আমন্ত্রণ জানিয়েছেন সেই জন্য অনেক ধন্যবাদ আমাদের সৌভাগ্য আপনাকে আমাদের মাছে পাওয়া আর আপনার এত সুন্দর কথাতে আমরা খুবই উচ্চারী